ভিউয়ার্স, আমি আজকে নিয়ে এসেছি কাতলা মাছের কালিয়া, লাল লাল ঝাল ঝাল কাতলা মাছের কালিয়া। কাতলা মাছের কালিয়া করার জন্য আমি প্রথমে মাছে একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি। লবণ হলুদটা আমি ভালো করে মাছের গায়ে লাগিয়ে নেব। এবার আমি কড়াইটা গরম করে এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়েছে, আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি ফ্রাই করার জন্য। মাছগুলো ভালো করে আমি ফ্রাই করে তুলে নিলাম। এখানে আমি আর একটু তেল অ্যাড করছি, শুকনো লঙ্কা ফোড়নে দিচ্ছি, একটু জিরা ফোড়নে দিচ্ছি, তেজপাতা। এখানে পেঁয়াজ রসুন আদা বাটা করে রেখেছি, আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ রসুনটা আমি একটু ফ্রাই করে নিচ্ছি। পেঁয়াজ রসুনটা ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি এখানে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটো কুচি দেওয়ার পরে আমি লবণটা দিয়ে দেবো যাতে টমেটোটা গলে যায়। তারপরে একটু ফ্রাই করে নেব। এখানে আমি আদা, জিরা, মরিচ, লঙ্কা পেস্ট করে রেখেছি, এখানে পরিমাণ মতন আমি তুলে দিচ্ছি। এর ভিতরে একটু হলুদ দিয়ে দিচ্ছি। আমি তরকারিটা ভালো ফ্লেভার আনার জন্য একটু চিনি অ্যাড করে দিচ্ছি এখানে। এখন মশলাটাকে কষানোর জন্য আমি একটু জল অ্যাড করে দিচ্ছি। জলটা অ্যাড না করলে কিন্তু মশলাটার ভালো ফ্লেভার আসবে না। দেখুন আমাদের মশলা দিয়ে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। দেখুন মশলা থেকে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এরকম তেল ছাড়া করে নিতে হবে মশলা থেকে। এভাবে ভালো করে না কষিয়ে নিলে কিন্তু তরকারি থেকে ভালো স্বাদ আসবে না। দেখুন আমার মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। আর আমি এখানে পরিমাণ মতন জল অ্যাড করে দিচ্ছি। এখন গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন ঝোলটাকে ভালো করে ফুটিয়ে উঠেছে। এখন আমি ভাজা মাছগুলো ওর ভিতরে দিয়ে দেবো। দেখুন তরকারিটা আমি কিন্তু হাই ফ্লেমে রেখে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন তরকারিটা আমার হয়ে যাওয়ার মতো হয়েছে কাতলা মাছের কালিয়াটা। আমি এখন 1 চা চামচ পোস্ত বাটা এর ভিতরে অ্যাড করছি। পোস্ত বাটাটা দেওয়ার পরে কিন্তু আমি বেশিক্ষণ জাল দেব না, তাহলে কিন্তু কাতলা মাছের কালিয়াটা অত ভালো টেস্ট আসবে না। দেখুন কাতলা মাছের কালিয়ার কি সুন্দর কালার চলেছে পোস্ত বাটা দেওয়ার পরে। দেখুন আমার কাতলা মাছের কালিয়াটা কিন্তু পুরো কমপ্লিট। দেখুন কাতলা মাছটা কি সুন্দর কাতলা সুন্দরী হয়ে গেছে। তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে। এখন আমি এখানে একটু গরম মশলা অ্যাড করছি। কাতলা মাছের কালিয়াটা পুরো কমপ্লিট। এখন আমি এখানে ধনে পাতা অ্যাড করছি।
আমার কাতলা মাছের কালিয়া একদম ready. Thanks for watching my YouTube channel AS Sathi Kolkata vlog. আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you.